মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেন, ইয়া রব্বি আল্লিমনি শাইআ, আল্লাহ আপনি আমাকে কিছু শিখাইয়া দেন। তো আল্লাহ মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করেন, শিখাইলে কি করবা, কি করবা, কাজ কি? যেহেতু মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কি করতেন? কথা বলতেন। 13,500 বার জীবনে কথা বলি ফেলাইছেন। তো মুসা আলাইহিস সালাম জবাব দেয়, আদউকা বিহি আযকুরুকা বিহি, আপনার জিকির করুন, আপনার কাছে দোয়া করুন, এটার জন্য শিখান। তো আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বলেন লা ইলাহা। কে সবক দিচ্ছেন? কারে সবক দিচ্ছেন? তাহলে শিক্ষক কে, ছাত্র কে? চিন্তাটা করেন, সবকের নাম লা ইলাহা। দেখ মুসা আলাইহিস সালাম সাহসী মানুষ, যেন সাথে সাথে প্রশ্ন করছে, ইয়া রাব্বি কুল্লু ইবাদিকা ইয়াকুলু হাউলা, আল্লাহ আমি এই সবক নেব না। কিল্লে নিতেন, কয়টা তো সবাইরে দিছেন। এটা আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সকল নবী এবং সকল উম্মতের জীবনের প্রথম সবকের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে সব নবীর এই সবক, আদম আলাইহিস সালাম থেকে সকল উম্মতের এই সবক, আল্লাহ আমি এই পাইকারি সবক, সস্তা সবক নেব না। ইন্নামা উরিদু শাইআন তাখুসসুনি বিহি, বরং আপনি আমাকে বিশেষ একটা সবক দেন যেটা আর কাউকে দেন না। আল্লাহ কয়, মুসা তোমার সমস্যা কি বুঝছি? সমস্যা কি? দুনিয়ার মানুষের অভ্যাস, যেটা সস্তা এটা সবাইরে দেয়, আর যেটা দামি এটা সবাইরে দেয় না, এমনকি নিজেও খরচ করতে চায় না। কথা কয় না? দুনিয়ার মানুষের অভ্যাস কি? যেটা দামি এটা সবাইরে দেয় না, বরং নিজেও খরচ করতে। এই যে আমার পকেটে আতরের শিশি একটা, কতদিন ঘুরে, কারণে তো দিন আল্লাহ মাফ করে দেওয়ার কোনো নিয়ত নাই, নিজেও খরচ করি খুব কমাই কমাই। কেন? খুব দামি, খুব প্রিয়। আপনার বাড়িতে মেহমান গেলেই তো কবুতর জবাই করেন, হ্যাঁ, গেলেই কবুতর জবাই করেন, মেহমান গেলেই খাসি, মেহমান গেলেই ইলিশ মাছ ডিমওয়ালাটা না, নতুন জামাই নতুন বেয়াই, আর না হয় সবার জন্য হয়তো ককমরক, না হয় ব্রয়লার একটা না একটা চলে। তাহলে বুঝা গেল দুনিয়ার মানুষের অভ্যাস দামি জিনিস সবাই দেয় না, আর দামি জিনিস সবাই পায় না। কিন্তু আল্লাহ বলেন আমার নিয়মটা বিপরীত। আমার নিয়ম হলো যেটা দামি এটা আমি সবাইরে দিই, বিনা পয়সায় দিই, আর যেটা কম দামি এটা যার প্রয়োজন তারে দিই। যেটা দামি এটা বিনা পয়সায়। যেমন উদাহরণ না দিলে বুঝবেন না, আমাদের খাবার দরকার, দরকার আসেনি? আমাদের পানির দরকার, দরকার আসেনি? আমাদের ঘুমেরও দরকার, দরকার আসেনি? আবার আমাদের বাতাসেরও দরকার, অক্সিজেন বাতাসেরও দরকার, দরকার আসেনি? আচ্ছা বলেন, আপাতত যে চারটার উদাহরণ দিলাম, চারটার মধ্যে কোনটা বেশি দরকার?
এই শুনেন, স্বাধীনভাবে বলেন, অসুবিধা নেই, আপনি বুঝি শুনি কন। চাইরোটা দরকার, তবে চাইরটার মধ্যে কোনটা বেশি দরকার? বুঝি শুনি কইছেন তো? কেন? একটা মানুষ খাবার ছাড়া কোনো ধরনের খাবার খাবে না, ভাতও খাবে না, রুটিও খাবে না, ফলও খাবে না, বিস্কিটও খাবে না, খাবার ছাড়া 20 থেকে 21 দিন পর্যন্ত বাঁচতে পারে, তারপরে মরে যায়। একটা মানুষ পানি ছাড়া 3 দিন থাকতে পারে, এরপরে মারা যায়। একটা মানুষ ঘুম ছাড়া 10 থেকে 11 দিন থাকতে পারে, তারপরে মারা যায়। কিন্তু একটা মানুষ বাতাস ছাড়া মাত্র 3 মিনিট বাঁচতে পারে, 3 মিনিটের পরে ব্রেন ড্যামেজ হইয়া মারা যায়। তো কোনটা বেশি দরকার? বুঝা নি? আচ্ছা, এখানে যারা আমার সামনে হাজির আছেন, 3 বেলা ভাত খেলে আধা কেজি চাউলের ভাতও হয় না, পারেননি? আধা কেজি চাউলের ভাত খেতে পারেন কি আছেন? আমার বিশ্বাস, আর যদি বিশ্বাস না হয় আপনারা আমার লগে যাইতে পারবেন, যাইয়েন, দেখিয়েন আমি খানা কি খাই। দুই বেলায় মিলে দুপুর আর রাত, সকালে তো খাই না, বা খাইলেও হয়তো মাঝে মাঝে, তিন বেলা মিলে এক পোয়া খুব কষ্ট হবে। কি মরে গেছি নাকি? মরে গেছি, কিন্তু ভাত খাই এক পোয়া। তাহলে তিন বেলায় সারাদিনে ভাত খাই এক পোয়া, পানি পান করি 2 থেকে 2.5 লিটার, আর তরি তরকারি শাকসবজি ফলমূল সব মিলাইলে হয়তো আরো 1 কেজি, কিন্তু বাতাস অক্সিজেন প্রতি নিঃশ্বাসের সাথে ভিতরে 200 গ্রাম চলে যায়। 1 মিনিটে 8 লিটার যায়, 24 ঘন্টায় 11,000 লিটার যায়। তাও এটা একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য। আর বাচ্চা যারা, শিশু যারা, এদের আরো বেশি লাগে, এদের দৈনিক 17,000 লিটার বাতাস লাগে। মুসলমান, তাহলে ভাত খান এক পোয়া চাইলের, তরকারি খান 1 কেজি, পানি খান 2 লিটার, ঘুমান 8 ঘন্টা, কিন্তু বাতাস লাগে প্রতি মিনিটে 8 লিটার, 24 ঘন্টায় বাতাস লাগে 11,000 লিটার। বলেন কোনটা বেশি লাগে? এই জন্য দেখবেন ভাত কিনা লাগে, ঘুমানোর জন্য বিছানা চাদর বিছানো লাগে, ঘুমানোর জন্য বালিশ লাগে, ভাত কিনা লাগে, তরকারি কিনা লাগে, অথবা চাষ করা লাগে, পানিও মাঝে মাঝে কিনা লাগে, অথবা পানির জন্য খাল খনন করা লাগে, কূপ খনন করা লাগে, টিউবওয়েল বসানো লাগে। কিন্তু বাতাসের জন্য কিনাও লাগে না, চাষ করাও লাগে না, টিউবওয়েলও বসানো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টা ফ্রি বাতাস সার্ভিস দিতেছেন। জীবনে একদিনও বাতাস কেনার দরকার হয় না। তবে কারো কারো কখনো কেনার দরকার হয়। যেদিন আপনার বাতাস কেনার দরকার হবে, তার আগে কবরস্থানে জায়গা ঠিক করে যাইয়েন। যায়নি বাতাস কিনতে যায়নি? কিছু মানুষ হাসপাতালে বাতাস কিনতে যায় না। আচ্ছা কন তো, যাতারা হাসপাতাল বাতাস কিনতে গেছে, যাতারা হিরিয়ে আইছে নি? হ্যাঁ, পানি মাঝে মাঝে কিনতে হবে, খাবার মাঝে মাঝে কিনতে হবে, ঘুমানোর জন্য বিছানা বিছাইতে হবে, মগর বাতাসের জন্য কিচ্ছু লাগে না, এটা আল্লাহ অটোমেটিক দেন। যেদিন আপনার বাতাস কেনার জন্য হাসপাতালে যাবেন, তার আগে গোরস্থানের জায়গা ঠিক করে যাইবেন, বোঝা গেছে আপনি আর বাঁচতে পারবেন না। এই জন্য বাতাস কিনা লাগে। যখন দেখবেন আমাদের গাছপালা নড়াচড়া করে, মানে বাহ্যিকভাবে বাতাস আছে, তখনও আমার অক্সিজেন আছে। আর যখন দেখবেন নড়াচড়া নাই, গাছপালা নড়াচড়া করে না, বাতাস নাই বাহ্যিকভাবে আমি দেখি, তখনও আল্লাহ আমার জন্য এই দুনিয়াতে পর্যাপ্ত অক্সিজেনের ব্যবস্থা করে রাখছেন, ঠিক কিনা?
যখন আমি ঘুমাইতেছি তখনও অক্সিজেন, ঘুমের মধ্যে খানা আসেনি, পানি আসেনি, কিন্তু অক্সিজেন চলছে। অনেকের তো আছে মাশাআল্লাহ ঘুমের ভিতরে অক্সিজেন সার্ভিস আরো বাড়ি যায়, বাঁ বাঁ করে যেভাবে আওয়াজ করে। চোরের লাই সুবিধা, চোরে কয় চুরি করতে কোনো অসুবিধা নেই, কিল্লে কয় যেভাবে ঘুম যাইতে আছে, আমি যদি এতারে সহ চুরি করি লই যাতে কইতে হইতো না, কথা কয় না। তাহলে দেখেন আল্লাহর নিয়ম কি, যেটা দামি, যেটা সবার দরকার, ওইটা সস্তা, ওইটা ফ্রি, কথা কয় না। আপাতত হাদিসটা এখানে থাকুক, আরেকটা হাদিস শোনাই। দাউদ আলাইহিস সালাম, ইমাম মহিউসুন্নাহ বাগাবী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে বাগাবিতে লিখছেন, দাউদ আলাইহিস সালাম একদিন আল্লাহর প্রশ্ন করেন, আল্লাহ শুনছি আপনি নাকি একটা পাল্লা বানাইছেন, মিজান। মিজান মানে কি? পাল্লা। আল্লাহ শুনছি আপনি পাল্লা বানাইছেন। হ্যাঁ বানাইছি তো। তাহলে আমার একটু দেখান। কেন বানাইছেন? মানুষের আমল মাপার জন্য। তাহলে আমাকে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে পাল্লাটা দেখাইছেন। তাফসিরে লেখা আছে দাউদ আলাইহিস সালাম পাল্লা দেখা মাত্রই বেহুশ হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন, কি হয়ে গেছে? অনেকক্ষণ বেহুশ থাকার পরে যখন হুঁশ আসছে, আল্লাহ দাউদকে প্রশ্ন করেন, কি ও পাল্লা দেখতে চাইলা, দেখাইলাম তো বেহুশ হইছো কা? দাউদ আলাইহিস সালাম জবাব দেয়, আল্লাহ আমার একটা চিন্তা আসছে, এই জন্য বেহুশ হয়েছে। চিন্তা হলো ওয়ামা ইউতিকু আইয়ামলাহু, এত বড় পাল্লা যার এক একটার মধ্যে সাত আসমান জমিন পুরাটা ঢুকাই দিল জায়গা খালি থাকি যায়, এত বড় পাল্লা কে আমল করে পুরাইতে পারবে? গোটা কায়নাতের সবাই মিলে চেষ্টা করলেও তো একটা পাল্লা পুরানো সম্ভব হবে। তখন দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহ বলেন, দাউদ তোমার ধারণা সত্য, তবে আমার তো একটা কুদরতের ব্যাপার আছে। কি ব্যাপার? ব্যাপারটা হলো আমার বান্দা যখন একটু ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমার বান্দা যখন ইখলাসের সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, আমার বান্দা যখন ইখলাসের সাথে খেজুর পরিমাণও আমার রাস্তায় দান করে, তো আমি আল্লাহ তার ইখলাসের প্রত্যেকটা আমলের বিনিময়ে এত এত নেকি দিব, পাল্লাটারে পুরাটাই ভরাইয়া দিব। এজন্য উম্মতের হক্কানি ওলামায়ে কেরাম তাদের মুরিদদেরকে যত সবক দেন, এই সবকের ভিতরে জরুর একটা সবক থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাড়াহুড়া না, তাড়াহুড়া। অনেক আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জি না। এই জিকির যদি সারা জীবনে করেন কিচ্ছু হবে না। আল্লাহ বেশি চান না, আল্লাহ সুন্দর চান। বলেন কি চান? বেশি না সুন্দর? এটা শুধু আল্লাহ না, আমনের ব্যাপারে এরকম। ধরেন আপনারা একজনে খাসির বিরিয়ানি, এটা কি কয়, কাচ্চি কয়, কাচ্চি বিরিয়ানি দিছে, কি করি? সিলভারের বাঙ্গা ফেলেটে করি, সিলভারের বাঙ্গা ফেলেট। আর আরেকজনে আপনারা বাজি কতুরার রুটি দুইটা দিছে, সুন্দর একবারে দামি, কিসের? কাচের ডিজাইন করা, ফুলের ডিজাইন করা প্লেটের মধ্যে দস্তরখান বিছাই, কন্ত কোনটাতে বেশি খুশি?
যদিও রুটির দাম 20 টাকা, বাজির দাম 20 টাকা, 40 টাকা, কিন্তু পরিবেশনা সুন্দর, এই জন্য এটা আপনার খাইতেও ভালো লাগবে, বসতেও ভালো লাগবে। আর ও আপনার কাচ্চি বিরিয়ানি দিছে কোনায়, ওই ঘরের হিনা, ঘরের ডেলার উপরে বইয়াই, ফাঁসি দি মুরগি আগে তুইছে হিয়ানে বইয়াই দিছে, তাও কিসে করি, প্লাস্টিকের ভাঙ্গা ফেলেটে করি, কথা কয় না, এত সোয়াবাই মারতে মানুষ করি ব্যাক কল, তুই আর মুরগির গুলো লগে দি বইয়া বেটা আমার দিতে আছে। তাহলে সুন্দর দরকার না বেশি দরকার? এজন্য আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষা হবে কিসের? কার আমল সুন্দর এটার পরীক্ষা। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা নয়, কার আমল বেশি এটার পরীক্ষা নয়, পরীক্ষা হবে কার আমল সুন্দর এটার পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের ওলামায়ে কেরাম হক্কানি মাশায়েখরা শিক্ষাও দিবেন জিকির কেমনে হবে, কেমনে হবে। এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। যখন জিকির করব মনে মনে এটা খেয়াল করব, লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, কোনো ক্ষমতাওয়ালা নাই, কোনো রিজিকওয়ালা নাই, কোনো হায়াত দেনেওয়ালা নাই, কোনো মারনেওয়ালা নাই, কোনো সুস্থতা দেনেওয়ালা নাই, কোনো টাকা দেনেওয়ালা নাই, কোনো ইজ্জত দেনেওয়ালা নাই, নাই নাই নাই, কেহই নাই, ইল্লাল্লাহ, কেবলই আল্লাহ, কেবলই আল্লাহ, কেউ নাই, একজন আছেন, যিনি আছেন তিনি হলেন আল্লাহ। এরকম জিকির অল্প হইলেও ভালো। তবে উম্মতের বুজুর্গানে দিন আমাদেরকে এতটুকু বলেন, রাসূলের হাদিসের আলোকে এতটুকু বলেন, অন্তত 100 বার বলিও। কতবার বলিও? আর 100 বার বললে বিশেষ ফায়দাও আছে। তিরমিজি শরীফের বর্ণনা, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাল্লাল্লাহা মিআতাম বিল গাদাতি ওয়া মিআতাম বিল আশি, যে সকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, আবার সন্ধ্যায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে 100 বার 100 বার লা ইলাহা ইল্লাল্লাহর সবক আদায় করবে, জিকির করবে, আমল করবে, কানা কামান আতাকা মিআতা রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল, সে 100 গোলাম আজাদ করার সওয়াব পেয়ে যাবে। লাভ আছে নি? এই জন্য সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দরকার নেই, দরকার নেই, এই জিকিরের কোনো দরকার নেই। ধীরে ধীরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়িতে বসে আছেন, কোনো কাজ নাই, গাড়ি চালাইতেছেন, কোনো কাজ নাই, গাড়িও চালান, মনে মনে জিকির শুরু করে দেন। গাড়িতে বসে আছেন, সিটের সাথে মাথাটা লাগাইয়া চোখ বন্ধ করে শুরু করে দেন। তসবি টানার দরকার নাই, হাতের করেও গোনার দরকার নাই, মনে মনে পড়তে থাকেন। কারণ আপনি তসবি টানলে, হাতের করে গণলে কেউ আপনার দরবেশ বলি গালি দিব, সুফি বলি গালি দিব, মন খারাপ হইব। মন খারাপেরও দরকার নাই, চলতে থাকুক। আর অথবা ঈমান যদি ঈমানের মতো হয়, কে আমারে গালি দিল, কে আমারে দরবেশ বললো, কে আমারে সুফি বললো, কে আমারে কোন তরিকার কি বললো, যে বলবে তার মাথা খারাপ। আমি আমার মালিকের গুণগান গাইতেই থাকবো, গাইতেই থাকবো, গাইতেই থাকবো, বলতেই থাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কখনো জোরে জোরে বলবো, কখনো মনে মনে বলবো, কখনো একসাথে বলবো, কখনো একা একা বলবো। জিকির একসাথেও করা যায়, জিকির একা একাও করা যায়, জিকির জোরে জোরেও করা যায়, জিকির আস্তে আস্তেও করা যায়। কথা বলেন ঠিক কিনা? সব তরিকাই নবীজি শিক্ষা দিয়েছেন। জিকির একসাথেও করা যায়। অনেকেই প্রশ্ন করে হালকায় জিকির, জিকিরের মজলিস, জিকিরের হালকা কোত্থেকে আসছে? আরে বেটা, হাদিস পড়ো তো হাদিসের মধ্যে পাইবা হালকায় জিকির। কথা কয় না, কথা কয় না। স্পষ্ট হাদিসের মধ্যে হালকায় জিকির শব্দটা আছে। বলেন এই শব্দটা কোনখান থেকে নেওয়া? হালকায় জিকির, জিকিরের হালকা, জিকিরের মজলিস, এই শব্দটা কিসের থেকে নেওয়া? সরাসরি নবীজি বলছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়া যাইবা, ফারতাউ, তোমরা ফল নিবা, ফল খাইবা, ফল আহরণ করবা। ক্বালু ওয়ামা রিয়াজুল জান্নাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, জান্নাতের বাগান আবার কি? নবীজি বললেন, হালাকুজ জিকরি, জিকিরের হালকা। সুবহানাল্লাহ। তাহলে বলেন জিকিরের হালকা ওলামায়ে কেরাম বানাইছে না রাসূলের হাদিসে আছে? আর জিকিরের হালকাকে নবীজি জান্নাতের বাগান বলছেন। সুবহানাল্লাহ। তো যাই হোক, কথা বলতেছিলাম ওই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুঁশ আসার পরে আল্লাহ জিজ্ঞাসা করেন, কি ও বেহুশ হইলা কি লেগা? তুমি পাল্লা দেখতে চাইছো, পাল্লা দেখাইলাম, বেহুশ হইলা কা? আল্লাহ এত বড় পাল্লা পুরাইব কেমনে? অসুবিধা নাই, শুধু ইখলাস দরকার, একটু লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, একটু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, একটু দান করবে, একটু ইবাদত করবে, আমি প্রত্যেকটার বিনিময়ে পাল্লা ভরায়া ভরায়া দিয়া দিমু। আরেকটা হাদিস শোনাই, মুসনাদ আহমদের হাদিস, এটাকে হাদিসুল বেতাকা বলে। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমলনামা মাপা শুরু করবেন, আমল যখন মাপা, খেয়াল করে শোনেন, পাল্লা টানবেন, পাল্লা ধরে মাপতে হইব না, এ মাপবেন কে? জিবরিল আলাইহিস সালাম। কেউ মাপবেন? এত বড় পাল্লাইয়ান ধরে যিনি টানবেন তো উনার অবস্থা কি? আচ্ছা, ওখানে হাজির থাকবেন কে? হযরত আদম আলাইহিস সালাম। কেন? সন্তানের বিচার হইতেছে, আমরা সবাই আদমের সন্তান না, তো সন্তানের বিচার হইতেছে, আমাদের উপর কোনো জুলুম হয়নি, এই জন্য বাবা সেখানে হাজির থাকবেন। আর কে থাকবেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? কেন? যাতে করে কারো যদি জাহান্নামের ফয়সালা হয় তিনি যেন সুপারিশ করতে পারেন। আর কে থাকবেন? মালাকুল মউত। কেন মালাকুল মউত হাজির থাকবেন? যেই পুলিশে আসামি ধরে, ওই আসামিরা যখন আদালতে তোলে তখন পুলিশের লগে হাজির থাকে। কথা কয় না, নিয়ম আছে নি? এই জন্য মালাকুল মউত হইল পুলিশ, আমাদের সবাই ধরি উনি লই যাইব আল্লাহর কাছে, এই জন্য উনি হাজির থাকবেন। তো এক ব্যক্তির আমলনামা মাপা হবে, তার এই পাশে 99টা দফতর, এক একটাই দুনিয়ার সমান, সব গুনাহ গুনাহ গুনাহ, আর এই পাশে কিচ্ছু নাই, সব খালি। এক একটা দফতর দুনিয়ার সমান, 99টা দফতর গুনায় ভরা। আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন আর কিছু আসেনি? বলবেন আল্লাহ আর কিচ্ছু নাই, যা আছে সব গুনাহ। তখন আল্লাহ ছোট্ট একটা কাগজ বের করে দিবেন, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, মাত্র 12টা হরফ। কয়টা হরফ? লা ইলাহা ইল্লাল্লাহ, হরফ কয়টা? আল্লাহ ছোট্ট কাগজটা বের করে ফেরেশতাদেরকে বলবেন, এক পাল্লায় তো 99 দফতর তুলছো, আরেক পাল্লায় কাগজটা তোলো।
ফেরেশতা বলবেন, আল্লাহ, 99 দফতরের তুলনায় এক একটা দফতর দুনিয়ার সমান, 99 দফতর মানে 99 দুনিয়া, 99 দফতরের তুলনায় ছোট্ট কাগজটা দিয়ে কি হবে? আল্লাহ বলবেন, আরে মিয়া, তুইলা দেখো, এরপরে দেখো কি হয়। আল্লাহর নির্দেশে ফেরেশতা এই ছোট্ট কাগজ এক পাল্লায় দিবেন, আরেক পাল্লায় তো 99টা দফতর দেওয়া। রসুলের হাদিস বলে 99টা গুনাহের পাল্লা হালকা হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেল। এখন ওই যে মুসা আলাইহিস সালাম এল ফিরে আসেন, তো মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাইরে দিছেন, আপনি আমারে বিশেষ কিছু দেন। আল্লাহ কয়, মিয়া জানো এটার দাম কত? লাউ আন্না সামাওয়াতিস সাবআ ওয়া আমিরাহুন্না গায়রি ওয়াল আরজিনা সাবআ wuzi'at ফি কাফফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ফি কাফফাতিন লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, মুসা, আমি সবাইরে লা ইলাহা ইল্লাল্লাহ দিছি, তুমি মনে করছো এটার দাম কমে গেছে? না, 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 এটা দামি হওয়ার কারণে আমি সবাইরে দিছি, এটা যদি দামি না হইতো আমি সবাইরে দিতাম না। তুমি জানো এই কালিমার দাম কত? সাত আসমান এবং সাত আসমানের মধ্যে যত মাখলুক আমি ছাড়া, এবং সাত জমিন, এখানে যত মাখলুক, এই সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। এজন্য বলেন, সবচেয়ে দামি কি? এটা আমাদের ইমানের বুনিয়াদ। বলেন, আমাদের ইমানের কি? একটা গাড়ি চালাইতে হলে কমপক্ষে দুই চাক্কা লাগে, একটা পাখি উড়তে হলে কমপক্ষে দুইটা ডানা লাগে। ঠিক তেমনি ভাবে আমাদের ইমানের চাক্কা দুইটা, আমাদের ইমানের ডানা দুইটা। একটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12 হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও দেখবেন 12 হরফ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নোক্তাওয়ালা হরফ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও কোনো নোক্তাওয়ালা হরফ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মানে উদ্দেশ্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে আদর্শ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে ভিতরে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো বাহিরে। লা ইলাহা ইল্লাল্লাহ হলো ঈমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো ইসলাম। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে যা কিছু করব, সব কিছু আল্লাহর জন্য করব, এটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহর জন্য যা কিছু করব, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তরিকায় করব, এটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা और इल्लल्लाह में नुक्ता नहीं, ला इलाहा और इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में। आब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, आब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করব, যা কিছু হবে, সব কিছু হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলোকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিশ্বাসের মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহর হুকুমে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ সকলকে তৌফিক দান করেন।